ডিজিটালাইজেশন জেলায় প্রথম স্থান অধিকার করলেন হিলির বি.এল.ও শ্রী নয়ন কুমার লাহা। দক্ষিণ দিনাজপুর জেলার হিলি ব্লকের বালুরঘাট বিধানসভার একশো সাঁইত্রিশ উনচল্লিশ নম্বর অংশের বি.এল.ও শ্রী নয়ন কুমার লাহার রেকর্ড সময় ইলেকটোরাল ফর্ম সংগ্রহ এবং ডিজিটালাইজেশন সম্পূর্ণ করেছেন। জেলার মধ্যে তিনি প্রথম যিনি নির্ধারিত সময়সীমার আগে একশো শতাংশ কাজ শেষ করলেন। কর্ম সম্পাদনে এই সাফল্যে তিনি অত্যন্ত আনন্দ সন্তুষ্টি প্রকাশ করেন। অন্যান্য বিএলওদের উদ্দেশ্যে তিনি ইতিবাচক মনোভাব নিয়ে প্রস্তাবিত সময়সীমার মধ্যে ডিজিটালাইজেশনের কাজ শেষ করার অনুরোধ জানিয়েছেন। জেলা প্রশাসন তার এই পরিশ্রম, নিষ্ঠা, দ্রুত কর্ম সম্পাদনের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেছে এবং বিশেষভাবে প্রচেষ্টাকে স্বীকৃতি জানিয়েছে।
আমি হিলি ব্লকের একশো সাঁইত্রিশ পাটের শ্রীকৃষ্ণপল্লী পাঠাগারের বি.এল.ও। আমি শাহাপুর প্রণবানন্দ প্রাথমিক বিদ্যালয়ের সহশিক্ষক।
আপনার নাম?
আমার নাম নয়ন কুমার লাহা।
আপনি এই বিএলওর কাজটা কতদিনের মধ্যে কমপ্লিট করলেন এবং কিভাবে করলেন?
আমি এই বিএলওর কাজটি বারো দিনের মধ্যে কমপ্লিট করে দিই এবং কাজটি খুব সরলভাবে আমি করি। রাত জেগে কাজটা করতে হয়েছে আমাকে, রাত্রি জেগে অনেক সময় ধরে কাজটা করতে হয়েছে, কেন ডিজিটাইজ কাজটা একটু রাত্রিতেই অ্যাপসটা খুব ফাস্ট থাকে, সেই সময় আমাকে এই কাজটা বের করে নিতে হয়েছে।
কিভাবে করলেন কাজটা, কিভাবে ইয়ে করে করলেন?
প্রথমত কাজটি আমাকে যখন ফর্মগুলো আমি অফিস থেকে পাই আর কি, তারপরে ফর্মগুলোকে স্যাগ্রিগেশন করি পাড়া ওয়াইজ। স্যাগ্রিগেশন করার পরে পাড়া ওয়াইজ এবং পরিবার ওয়াইজ ফর্মগুলোকে প্রত্যেক বাড়ি বাড়ি পৌঁছায় দিই এবং খুব দ্রুত ফর্মগুলো দু তিন দিনের মধ্যে ফর্মগুলোকে আমি তাদের কাছ থেকে উঠিয়ে নিই এবং উঠিয়ে নেওয়ার পরে আমি ডিজিটাইজের কাজটা শুরু করি। তো ওই টাইম ওই সময় কাজ করতে গিয়ে আমার অ্যাপসটা খুব ভালো কাজ করছিল এবং খুব দ্রুত কাজটা আমি বের করে নিয়ে যাই।
মানে অনেকে ভয় পাচ্ছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন? অন্যান্য বিএলওরা অনেকে ভয় পাচ্ছে।
না, এইরকম কোনো ভয়ের কারণ নেই। সাধারণত আপনারা যদি একটু সময় ধরে কাজটা করেন, রাত্রিতে স্লো থাকে, ফাস্ট থাকে অ্যাপসটা, ওই টাইমে রাত্রি জেগে আপনাদেরকে একটু কাজটা করতে হবে, কারণ কাজটা করতেই হবে আমাদেরকে এবং সেই হিসাবে কাজটা আমাদের দায়িত্ব নিয়ে কাজটাকে কমপ্লিট করার করতে হবে।
আপনি আহ, হিলি ব্লকের মধ্যে আহ, সবার আগে ফর্ম জমা করলেন, আপনার কেমন লাগছে, অনুভূতিটা কেমন?
খুব সুন্দর লাগছে, খুব ভালো লাগছে কাজটা করে।
আপ-
এবং আমি প্রত্যেক বিএলওকে এটাই বলতে চাই, আপনারা কাজটা খুব দ্রুত শেষ করুন। এরপরে আমাদের আরও কাজ আছে, আরও হয়তো রিভেরিফাইয়ের কাজ হবে, রিকমেন্ডেশন not রিকমেন্ডেশনেরও কাজ আমাদের কাছেই আসবে। এই কাজগুলোকে আমাদেরকে করতে হবে।
আপনার পরিচয়টা একটু দেবেন, নাম।
আমার পরিচয়, আমি শাহাপুর প্রণবানন্দের প্রাথমিক বিদ্যালয়ের সহশিক্ষক। আমার নাম নয়ন কুমার লাহা।